Hello everyone, welcome back to my another video. তো আজকে কথা বলবো হচ্ছে হাঙ্গেরিতে আসার পর হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে। মূলত ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কাজ কি হাঙ্গেরিতে। আপনার অনেকে একটা মনে একটা কোশ্চেন থাকে এবং কি কোশ্চেন করেন সবাইকে যে বাংলাদেশ থেকে আসার আগে কি কি করা উচিত। তো তার মধ্যে মূলত হচ্ছে যেই মেইন যে টপিকটা বলে সেটা হচ্ছে মূলত ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, কারণ এটার গুরুত্ব এবং কাজ অনেক। তো হচ্ছে আমি আপনাদের সাথে আজকে কি কি শেয়ার করবো সেটা আমি আপনাদেরকে আগে একটু বলে নিই শর্টকাটে। সেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কাজ কি এবং কি কেন করবেন, কেন আনবেন এখানে, তারপর হচ্ছে আপনার খরচ কত এবং কোথায় কোথায় যাবেন এবং কি এটা থাকলে অথবা না থাকলে সুযোগ এবং সুবিধার কথা। তো সর্বপ্রথম যেটা বলি আপনাদেরকে যে আপনারা কেন বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আনবেন, কারণ আপনি যদি বাংলাদেশে যদি আপনার নর্মাল লাইসেন্স থাকে সেটা হচ্ছে আপনার মোটর বাইক, মোটর সাইকেল অথবা আপনার হচ্ছে বোথ, যেটা হচ্ছে নন পেশাদার, আপনার গাড়িও চালাতে পারবেন বাইক চালাতে পারবেন, সেটা যদি আপনার যদি করা থাকে বাংলাদেশে নর্মাল, যদি আপনি সেটাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করে যদি এখানে নিয়ে আসেন হাঙ্গেরিতে, আসলে হচ্ছে আপনার মূলত যে হাঙ্গেরিয়ান যে লাইসেন্স যেটা আছে আর কি, সেটা হচ্ছে আপনার যা সামান্য কিছু ফির মাধ্যমে আপনি কি করতে পারবেন, সেটা কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের অপরচুনিটি বড় ধরনের। তো এখানে আপনার করার জন্য আপনার মূলত কি কি লাগে, ডকুমেন্টস কি কি লাগে, প্লাস হচ্ছে আপনার খরচ কেমন যায়। তো মূলত হচ্ছে আপনার এখানে যদি আপনি বাইক চালাতে চান অথবা গাড়ি চালাতে চান, তো সেক্ষেত্রে তো আপনার একটা মাস্ট হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন আছে, যেখানে এখানে একটা আর কি মূলত হাঙ্গেরিয়ানটা, আদার্স কিন্তু আপনি চালাতে পারবেন না। আর যদি নর্মাল যদি আপনি রোলার চালাতে যান, শুধু সাইকেলের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, যে রোলার যদি চালাতে যান, যদি এটার স্পিড 60+ থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি যদি কোনোভাবে ট্রাফিক অমান্য করেন, অবশ্যই কিন্তু আপনাকে বড় পরিসরে যদি লাইসেন্স না থাকে তাহলে জরিমানা গুনতে হবে। আর যদি লাইসেন্স থাকে সেক্ষেত্রে হচ্ছে তারা একটা এখানে যে লাইসেন্সের, সেই লাইসেন্সের হচ্ছে একটা পয়েন্ট থাকে, সেই পয়েন্ট থেকে হচ্ছে আপনাকে 3 মাইনাস করে দেবে আর কি, যে পয়েন্ট থাকে আর কি মূলত। তো এক্স্যাক্টলি আমার যেটা মনে নাই, যেটা টু বি অনেস্ট। তো আপনার করতে কোথায় কোথায় যেতে হয়, তো ফার্স্ট হচ্ছে আপনার কি করতে হবে, একটা মেডিকেল আপনার সার্টিফিকেট থাকবে, যেটা হচ্ছে চোখের আর কি মূলত, যে আপনার চোখ ঠিক আছে কিনা এবং কি আপনি ড্রাগস নেন কিনা, এটা হচ্ছে আপনার মূলত মেডিকেল টেস্ট করে হয়। তো মেডিকেল টেস্ট আপনি কোথায় করাবেন, তো আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে হচ্ছে আপনাকে ওফিতে। তো ওফি কি মূলত, তো স্বাভাবিক আপনার কাছে একটু উইয়ার্ড লাগতে পারে। ওফি হচ্ছে ওদের একটা এখানে যে লোকাল যে স্বাস্থ্য কেন্দ্র আর কি, যদি আপনার তাই কার্ড থাকে, তো তাই কার্ড থাকলে হচ্ছে আপনার একদম সম্পূর্ণ ফ্রিতে মেডিকেলটা করাতে পারবেন। যদি আপনার তাই কার্ড না থাকে তাহলে বর্তমানে আমি এখন যে ভিডিও করতেছি, সো এই মোমেন্ট হচ্ছে আপনার 45,000 হাফ লাগবে আর কি আপনার, যদি আপনি টেস্টগুলো করাতে চান। আর তারপর হচ্ছে কি আপনার চলে যেতে হবে হচ্ছে ট্রান্সলেশন করার জন্য আর কি। সেটার জন্য হচ্ছে আপনাকে গভর্নমেন্ট আন্ডারভুক্ত আর কি, সেখানে হচ্ছে আপনাকে আপনার ডকুমেন্টসটা হচ্ছে আপনার যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স যেটা আপনি আনছেন বাংলাদেশ থেকে, সেটাকে হচ্ছে ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেট করে তারা হচ্ছে হাঙ্গেরিয়ান আপনাকে করে দিবে। তো আপনার সেখানে হচ্ছে চলে যাবে হচ্ছে 60,000 হাফ। তো এই হচ্ছে মূলত আপনার কস্টিংটা, যে আপনাকে প্রথম হচ্ছে দিতে হবে 45,000 যদি আপনার মেডিকেল না থাকে, মেডিকেল করার জন্য। আর যদি টাই কার্ড থাকে সেক্ষেত্রে হচ্ছে একদম ফ্রি। আর শুধু যদি টাই কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে দেখা গেছে যে আপনার যে পরবর্তী যেই ধাপটা শুধুমাত্র ট্রান্সলেশন যে করতে যাবেন শুধুমাত্র ওই ফিটাই লাগবে। তো তারপর হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স সহজে যখন জমা দিবেন, জমা দিলে হচ্ছে আমি প্রত্যেকটাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব কখন কিভাবে কোথায় যেতে হবে। আর ডিসক্রিপশন বক্সটা আপনারা অবশ্যই চেক করবেন। আপনি পরবর্তী চাইলেও যদি অন্য কোনো কান্ট্রিতে আপনি যদি মুভ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আরো বড় সুযোগ সুবিধা থাকতেছে। আপনি কিন্তু এই হাঙ্গেরিয়ান যেই লাইসেন্স যেটা থাকতেছে এটা কিন্তু আপনি 10 বছরের জন্য কিন্তু পাবেন। যদি আপনি পরবর্তী অন্য কোনো কান্ট্রিতে যে মুভ করেন সেক্ষেত্রে যদি আপনার এই ড্রাইভিং লাইসেন্সটা যদি আপনি শো করেন সেখানে গভর্নমেন্ট অফিসে, তাহলে কিন্তু আপনাকে সেই দেশের কার্ড উইদাউট এক্সাম ছাড়া কিন্তু আপনাকে দিয়ে দিবে। সো বুঝতে পারতেছেন এই অপরচুনিটিটা কত দূর পর্যন্ত। সো অবশ্যই আপনারা যারা আসবেন এখানে বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আনার চেষ্টা করবেন সাথে। সো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, till then take care, আল্লাহ হাফেজ।